আমি এখন দাঁড়িয়ে আছি সিঙ্গাপুরের বিখ্যাত গার্ডেন বাই the বের ভেতরে অবস্থিত ক্লাউড ফরেস্টের ভেতরে।
When will I return?
Singapore ভ্রমণের এই পর্বে আমি আপনাদের ঘুরে দেখাবো সিঙ্গাপুরের বিখ্যাত দুইটা অ্যাট্রাকশন, একটা হচ্ছে ক্লাউড ফরেস্ট আর একটা Flower Dome।
I miss the vivid memory. Daydream my way to you. Memories of you.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি আছি সিঙ্গাপুরের বিখ্যাত অ্যাট্রাকশন গার্ডেন বাই the বের সামনে। আমার পেছনে সাইনবোর্ড আছে, দেখে অনেকে বুঝতে পারছেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো গার্ডেন বাই the বের ভেতরে যেই সুন্দর দুইটা অ্যাট্রাকশন আছে, সেটা হচ্ছে ক্লাউড ফরেস্ট আর একটা হচ্ছে ফ্লাওয়ার ডোম। সো আমি আজকে এই দুইটাতে যাব এবং এটা টিকিট এবং বিস্তারিত সব কিছুই জানাবো। প্রাইজের ব্যাপারে যদি বলি, এখানে Cloud Forest, Flower Dome, Jurassic World total এক combo package forty six dollar, বাচ্চাদের জন্য থার্টি টু ডলার। আর যদি আলাদা আলাদা করেন সেই ক্ষেত্রে শুধুমাত্র ক্লাউড ফরেস্ট হবে আটত্রিশ ডলার আর ফ্লাওয়ার ডোম হচ্ছে আঠারো ডলার। আপনার খরচটা বেশি পড়বে।
Uh, only this uh only here to here and here to here only.
Okay
Okay, so total will be forty nine dollars, sir.
ওকে আমি এখানে ক্লাউড ফরেস্ট আর ফ্লাওয়ার ডোমের টিকিট নিলাম। এটা হচ্ছে ফোরটি সিক্স সিঙ্গাপুরিয়ান ডলার। আমার কাছে ক্যাশ আছে, ক্যাশ দিব, কারণ অনেকগুলো ক্যাশ রয়ে গেছে। আর এখান থেকে শাটল সার্ভিসের জন্য থ্রি ডলার্স। ক্লাউড ফরেস্ট আর ক্লাউড ফরেস্ট আর ফ্লাওয়ার ডোম, আমার অনেক সময় নামটা পেশ লাগে। আর এই পরিমাণ হাঁটতেছি তিন দিন যাবৎ, প্রচুর হাঁপায়ে যাইতেছে। এইখান থেকে আপনার শাটলে করে ফ্লাওয়ার ডোমের সামনে যাব। এই শাটলে কিন্তু অপেক্ষা করতেছে ফুল হওয়ার জন্য। Hello, where are you comes from? Bali, Indonesia. Oh, Paris, Paris, France. Ah, very nice day. I am from Bangladesh. Did you know Bangladesh? I know. <laughs> Okay, thank you.
এই মুহূর্তে আছি ক্লাউড ফরেস্ট আর ফ্লাওয়ার ডোমের সামনে। ফ্লাওয়ার ডোম যেহেতু নাম দেখেই বুঝতে পারতেছেন, হয়তো এটার ভেতরে প্রচুর ফুলের সমারোহ থাকবে। এখন কি এটাতে কোনো নিয়ম আছে নাকি আগে কোনটাতে যেতে হয় আমি জানি না। Cloud forest, flower dome, আমি আগে ক্লাউড ফরেস্টে যাই দেখি। যদি আপনারা এখানে আসেন তাহলে বে ফ্রন্টের এখান থেকে টিকিটটা, আমি আবারও বলছি, বে ফ্রন্টের ওইখান থেকে টিকিট করবেন, অথবা অনলাইনে যদি সেম প্রাইস থাকে, তা না হয় এখানে আবার এই যে লাইন ধরতে হয় অনেক বড়। তো এটার এন্ট্রান্স কোথায় দেখি, গেটটা সেম সেম না, ফ্লাওয়ার ডোম হচ্ছে উপরের লেভেলে, সেম লেভেলে। আর ক্লাউড ফরেস্টে গেলে এইখানে অ্যাক্সিলেটর আছে, এই যে এন্ট্রান্স টু ক্লাউড ফরেস্ট। আপনার যদি গরম লাগে বা হাঁপায় যান, এই জায়গায় যে ঠান্ডা বাতাস, এদিকে সিঙ্গাপুর রিভারের প্রচুর বাতাস আছে, দারুণ একটা ফিল আসবে। সব জায়গায় auto gate. Welcome to Cloud Forest. অসাধারণ এই কৃত্রিমভাবে বানানো এই ক্লাউড ফরেস্টের ডিটেলস এই জায়গাতে আছে। এটা হাঁটতে হাঁটতে একদম উপরে ওঠা যায় এবং আমিও উঠবো ইনশাআল্লাহ। তার আগে আপনাদেরকে দেখায় নেই। এই সম্পূর্ণ স্থাপনাটা পঁয়ষট্টি মিটার উঁচু। এইখানে প্রায় নয় হাজার কাচের খণ্ড খণ্ড কাচ আলাদা আলাদাভাবে এই ফ্রেমের মধ্যে করে এই স্থাপনাটা তৈরি করা হয়েছে। এইটার উচ্চতা পঁয়ষট্টি মিটার। আর শুধুমাত্র যদি এই ওয়াটারফলের উচ্চতা বলা হয় সেক্ষেত্রে পঁয়ত্রিশ মিটার। আর এর ভেতরের তাপমাত্রা পঁচিশ বিশ থেকে পঁচিশ ডিগ্রি পর্যন্ত রাখা হয়। সবসময় একটা ঠান্ডা ফিল আছে। এখানে সবাই আসতেছে, কাছে যাচ্ছে, আমিও হয়তো যাচ্ছি। এখানে একটু একটু করে বাতাসের সাথে চলে আসতেছে, খুব বেশি কাছে যাওয়া যাবে না কারণ ভিজে যাব। তো এটার উপরেও ওঠা যায়। এই নিচের জায়গাটা আরেকটু দেখাই তারপর। আর হ্যাঁ, বলে রাখা ভালো, এই টিকিটের সাথে ক্লাউড ফরেস্ট, ফ্লাওয়ার ডোম আর যে জুরাসিক পার্ক আছে, ড্রাগন পার্ক, এটা কিন্তু এই যে ড্রাগনের মাথাগুলো দেখতেছেন এইগুলো, এটা আলাদা কোনো জায়গা না। তো টিকিট করলে ওইভাবেই করবেন। এই হচ্ছে জুরাসিক ওয়ার্ল্ড, এইটা এই ক্লাউড ফরেস্টের ভেতরেই, আলাদা কোনো জায়গা না।
এবার সামনের দিকে যাই, দেখি ওই দিকটাতে আর কি কি আছে। এর সামনের দিকে ভালোই পানি পড়ে, মানে আপনি যখন এই কৃত্রিম ওয়াটারফলের ভেতরে আসবেন আপনার গায়ে এই পানির ছোঁয়া আসবে। এদিক থেকে সিঙ্গাপুর রিভার দেখা যায়, যেটা ক্যামেরা থেকে খালি চোখে আরো ভালো দেখা যায়। এইখানে পৃথিবীর বিভিন্ন জায়গার গাছ এনে সংরক্ষণ করা হয়েছে, আর এমনভাবে রাখা হয়েছে যেটা তারা ন্যাচারাল পরিবেশে যখন থাকে, এক একটা গাছ কত দূর দূর থেকে আনা হয়েছে আল্লাহ তাআলা জানে, আর এই সিঙ্গাপুরের সরকার এটার ম্যানেজমেন্ট তারা জানে। এই হচ্ছে জুরাসিক পার্ক, জুরাসিক না জুরাসিক, যাই হোক। ছোট ছোট ড্রাগনের বাচ্চা, যদিও কামড় দেয় না, এগুলো খুবই ভদ্র। এই যে হাত দিছি তারপরে কামড় দেয় না। এই গেটের সামনে যে ছোট ছোট ড্রাগনগুলো দেখছিলাম, ওইটা আসলে কিছুই না। এইখানে কত বড় একটা ড্রাগন দেখেন, তাও আবার নড়াচড়া করতেছে, এইটা ডাকাডাকিও করতেছে। এই দেখেন অবস্থা।
Attention, attention. Warning, asset containment. Please proceed to the nearest safe zone immediately. Please follow water staff directions to the nearest safe.
এইটার এই রাস্তায় হাঁটতে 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 আপনি একদম উপরে চলে যেতে পারবেন। একদম উপর থেকে ঘুরে আবার সেম জায়গাতে নেমে আসবেন যেইখান থেকে আপনি উঠছেন। এর প্রতিটি স্তরে সব মানে রেয়ার যত গাছপালা আছে, গুল্ম আছে, লতা আছে, এখানে সংরক্ষণ করা আছে। হাঁটতে হাঁটতে ওই যে উপরের যে লাইনটা আছে ওইখানে চলে যাব। তার আগে এই জায়গাটা সম্পূর্ণ কাভার করে নেই, যাতে কোনো কিছুই মিস না হয়। ও উপরে ওঠার জন্য উপরে ওঠার জন্য এদিকে লিফট আছে, এই লিফটে করে উপরে নিয়ে যাবে। ঘোরার পর আবার লিফটে নেমে আসবো। আমি ভাবছিলাম যে পায়ে হেঁটে উঠতে হবে, যাক। লিফট থেকে বের হয়ে যে বাম দিকে লস্ট ওয়ার্ল্ড ওয়ে আউট, মানে আমরা এদিক দিয়ে ঘুরতে ঘুরতে আবার এদিকে লিফটে চলে আসবো। লিফটের পরেও আরো একটু জায়গা পায়ে হেঁটে উঠতে হয়, যেটা দুইটা সিঁড়ি, মানে দুইটা স্টেপে প্রায় ত্রিশ পঁয়ত্রিশটা সিঁড়ি হবে। মাশাআল্লাহ, সুন্দর দুইটা বাচ্চা। ওয়াও, এই জায়গাটা তো আরো অনেক সুন্দর।
এই সবই কিন্তু কৃত্রিম। সন্ধ্যার পরে হয়তো এটাতে লাইটও জ্বলে। আর আমরা এখন আছি সবচেয়ে উঁচু জায়গায় এই ক্লাউড ফরেস্টের ভেতরে। এইখানে যেই গাছগুলো দেখতেছেন এগুলো কিন্তু মানে বন্ধ হয়, এটার ভেতরে কোনো কিছু পড়লে এটা বন্ধ হয়ে যায়। প্রিয়া কারেক বলে মালয়েশিয়ান ভাষায়, আর বাংলা ভাষায় কি বলে আমি জানি না। প্রশ্ন রাখলাম আপনাদের কাছে, যদি কেউ জানেন আমাকে জানাবেন। অনেক বড় বড় আছে। আর উপরে দেখেন একটা মাকড়সা। আয় বাবু। এই জায়গা থেকে মেরিনা বে স্যান্ডসের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আসলে সিঙ্গাপুরের প্রত্যেকটা জায়গা থেকে এই মেরিনা বে স্যান্ডস দেখা যায়। এই দিক দিয়ে হাঁটতেছি, পেছনে মেরিনা বে স্যান্ডস প্লাস আপনার সুপার ট্রি সবগুলোই দেখা যায়। আর এই পাশে হচ্ছে এই উঁচু বিভিন্ন ধরনের গাছপালা এখানে। আর ভবনটা যদি দেখাই তাহলে তো আরো অনেক ভালো লাগবে। তো এই রাস্তায় হাঁটতেছি আর দেখতেছি। এখন কিন্তু আমি আছি এই পঁয়ত্রিশ মিটার উচ্চতায়, আমার থেকে আরো পঁয়ত্রিশ মিটার উঁচু এই ভবনের ছাদ। টোটাল এটা পঁয়ষট্টি মিটার উচ্চতা। আর এই পাশে ভবনের এই অ্যাঙ্গেল করা ওয়ালটা খুব সুন্দরভাবে দেখা যায়। এখানে কাজ করতেছে, আমার মনে হয় যে উনিও বাংলাদেশি, কারণ সিঙ্গাপুরের কনস্ট্রাকশনের প্রায় বেশিরভাগ কাজই বাংলাদেশিরাই করে। আমার কাছে একটা বাংলাদেশের পতাকা থাকলে আমি আজকে এখানে উড়াইয়ে ধরতাম। এই ওয়াকওয়েটা বিভিন্নভাবে আঁকা বাঁকা হয়ে আস্তে আস্তে আবার সেই লিফটের দিকে যাবে। এই এইটা হচ্ছে সিঙ্গাপুর রিভার, লাইটিং এর জন্য বিখ্যাত এই সিঙ্গাপুর, যেটা সন্ধ্যার পরে আসলে লাইটিং দেখা যায়। সেটা আমি অনেকবার অনেক ভিডিওতে দেখাই ফেলছি অলরেডি। সো লাইটিং এর আর দেখার দরকার নেই, আমার জানা হয়ে গেছে। আশা করি যারা আপনারা আমার ভিডিও দেখেন তারাও দেখছেন। আপনি একদম উপর থেকে এই ওয়াটারফলের ভিউটা দেখতে পাবেন না। যদি ওয়াটারফলের ভিউ দেখতে হয় এই একটা অ্যাক্সেলেটর ধরে নিচে চলে আসতে হবে। ওয়াটারফল ভিউ এই রাস্তায়।
এই ভিডিওতে আমি thank you, ধন্যবাদ জানাতে চাই মিস্টার মিক্সার ওয়ার্ল্ডকে, যার ভিডিও থেকে আমি ভাবছিলাম যে আমি একদিন এই জায়গায় আসবো যে কোনোভাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ মিস্টার মিক্সার পেজকে। এ হচ্ছে একদম চূড়া। মালয়েশিয়া, সিঙ্গাপুর সব জায়গায় সেমি, প্রত্যেকটা অ্যাট্রাকশন থেকে বের হওয়ার পরে এই রকম একটা লোভনীয় দোকান থাকে, যেখান থেকে আমি কখনোই কোনো কিছু কিনি না, কারণ কয়েক গুণ বেশি দাম থাকে। ফর এক্সাম্পল আমি যদি দেখাই, এই ছোট্ট লকেটটা মাত্র নব্বই ডলার, নব্বই ডলার। সো আমি তো এটা কিনি না কখনোই, কিছুই কিনি না। তবে আমি এক পলক আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের কাছে টাকা থাকে, অবশ্যই আছে, সাহস থাকে, কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, যখন তখন আমার দুইটা টিকিট একসাথে করা ছিল, ক্লাউড ফরেস্ট আর ফ্লাওয়ার ডোম। এই ফ্লাওয়ার ডোমের নাম শুনে হয়তো বোঝা যায় যে ভেতরে হয়তো অনেক অনেক ফুলের সমারোহ। তো চলুন ভেতরে যাই, দেখি কি আছে। প্রকৃতিকে আমরা পৃথিবীর প্রায় সবাই ভালোবাসি, আর সিঙ্গাপুরে ঘুরতে এসে যদি প্রকৃতিকে একটু আলাদাভাবে অনুভব করতে চান তাহলে এই জায়গাটি আপনার অবশ্যই ভালো লাগবে। আমি এখন আছি সিঙ্গাপুরের বিখ্যাত গার্ডেন বাই the বের ভিতরে, ক্লাউড ফরেস্টের ঠিক পাশেই অবস্থিত ফ্লাওয়ার ডোমের ভেতরে। বাইরে সিঙ্গাপুরের গরম আবহাওয়া, আর ভেতরে ঢুকতেই আরামদায়ক এক ঠান্ডা শীতল আবহাওয়া। মনে হচ্ছে যেন ইউরোপের কোনো এক বাগানে ঢুকে পড়েছি আমি। আসলে ফ্লাওয়ার ডোম এমনভাবেই ডিজাইন করা হয়েছে যাতে এখানে ভূমধ্যসাগরীয় দেশের মতো আবহাওয়া সবসময় বজায় থাকে। এখানে হাঁটতে হাঁটতে আপনি একসাথে দেখতে পাবেন পৃথিবীর বিভিন্ন জায়গার বিভিন্ন ফুল আর গাছ, যার অনেকগুলোই এসেছে আফ্রিকা, অস্ট্রেলিয়া, ক্যালিফোর্নিয়া বা পৃথিবীর আরও অন্যান্য অনেক দূর দূরান্ত থেকে।
ফ্লাওয়ার ডোমের সবচেয়ে ভালো দিক হলো এইখানে শুধু ফুল আর গাছ চোখে দেখায় না, প্রতিটি গাছের সাথে লেখা থাকে গাছের নাম, কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, এই গাছগুলো কেমন পরিবেশে বা কতদিন পর্যন্ত বেঁচে থাকে। তাই আমার মনে হয় এইখানে আসলে দেখার পাশাপাশি অনেক কিছু শেখাও যায়। এই গাছগুলো দেখতে দেখতে মনে হচ্ছে বারবার এই পৃথিবীর প্রকৃতি আসলে কতটা বৈচিত্র্যময়। এই ফ্লাওয়ার ডোমের ভেতরে কিন্তু সুসজ্জিত এবং চমৎকার একটা ক্যান্টিনও আছে। আপনার যদি পেটের ক্ষুধা নিবারণ করতে হয় সেই ব্যবস্থাও আছে। আর এই মুহূর্তে আছি আমরা ক্যালিফোর্নিয়া গার্ডেনে। আমি জানি না এইখানের এই গাছগুলো ক্যালিফোর্নিয়াতে আসলে কেমন। যদি আমার এই ভিডিও ওই এলাকার কেউ দেখে থাকেন কমেন্টে জানাবেন আসলে কি আপনাদের ওই এলাকার বাস্তব গাছের মতোই না বেশ কম আছে। অনেকক্ষণ যাবৎ এই ফ্লাওয়ার ডোমের ভেতর অনেক প্রজাতির গাছ, ফুল, ফল দেখার পরে এখন একটা কাজের জিনিস দেখলাম, সেটা হচ্ছে কমলা লেবু। অনেক বড় বড়, আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটা কমলা লেবু প্রায় পাঁচশো গ্রামের উপরে হবে। এতক্ষণ তো অনেক ধরনের গাছ দেখেছি, কিন্তু এইরকম কমলা লেবু এত সুন্দরভাবে গাছে ধরা পাকা আমার চোখে কখনো পড়েনি। অনেকেই হয়তো বাংলাদেশে বা অন্যান্য জায়গায় টবে এই কমলার চাষ করে, কিন্তু এত সুন্দরভাবে ধরতে আমার চোখে পড়েনি কোনোদিনও। তার পাশেই আছে আবার বড় বড় লেবু, এটাকে কি বলে, বাতাবি লেবু, অনেক বড়, কিন্তু এগুলো শুধু দেখার জন্য, don't touch, টাচও করা যাবে না, নেওয়া তো যাবেই না। তবে আমার মনে হয় দু একটা খাওয়া গেলে সবচেয়ে বেটার হতো। যাই হোক, তবে খুব সুন্দর কিছু দেখলাম। আর এখানে আসলে দেখার পাশাপাশি অনেক কিছু শেখার আছে যদি আপনাদের ফ্যামিলি বা সন্তান সন্তানই থাকে। সুপ্রিয় দর্শক, এই ফ্লাওয়ার ডোম থেকে আজকের এই ভিডিওতে এখানেই বিদায় নিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।